হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই ভাবছিলাম আপনাদেরকে একটা ডিটক্স ওয়াটারের ব্যাপারে বলবো। সো অনেকেই সকালবেলা দেখা যায় যে খাওয়ার আগে বা সকালবেলা শুরু করেন লেবু পানি দিয়ে, অনেকে জিরা পানি দিয়ে, অনেকে বা মেথি ভেজানো পানিও খেয়ে থাকেন। তো অনেকেই এরকমও খুঁজছিলেন যে আসলে এর থেকে বেরিয়ে অন্য একটা কিছু কি করা যায় কি না, বা ডিটক্স ওয়াটারটাকে আরেকটু চেঞ্জ করা যায় কি না, এরকম অনেকের মনেই একটা ধারণা অনেক দিন ধরেই এরকম ঘুরছিল। তো আমি আজকে আপনাদেরকে একটা ডিটক্স ওয়াটারের কথা বলবো, যেটা হচ্ছে আমি লাস্ট এক সপ্তাহ ধরে আমি হচ্ছে খেয়ে আসছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই রিফ্রেশিং লেগেছে। আসলে অনেকেই শুধু মেথি অথবা শুধু জিরে অথবা কেউ হচ্ছে দারচিনি গুঁড়ো দিয়ে একটু সকালবেলা গরম পানি খায়, কেউ লেবু দিয়ে একটু খাচ্ছে। তো এইরকম এক একজন খাওয়ার মধ্যে খেতে খেতে না আসলে একটা একঘেয়েমি চলে আসে। তো তখন দেখা যায় যে আমরাও আসলে একটু টেস্টটা চেঞ্জ করার জন্য একটু চিন্তা ভাবনা করে থাকি। অ্যান্ড ইন the mean ওয়াইল আমি একটা রেসিপি দেখেই আসলে এটা আমি শিখেছি। এটাও একটা ডক্টরের কাছ থেকেই, সরি, একটা ডায়েটিশিয়ানের কাছ থেকেই নেয়া। তো উনি আমাকে বলল যে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি 3-4টা আইটেম <clears throat> সেটা মিক্সড করে আপনি একবার খেয়ে দেখতে পারেন, এটা খুবই এফেক্টিভ এবং এটাকে যদি কন্টিনিউ করা যায় মোটামুটি 3 মাসের মধ্যেই একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। 3 মাসও না, 1 মাস পরে স্কিন গ্লো করবে, প্লাস হচ্ছে চুল মানে হেয়ার মানে চুল ঝরার যে সমস্যাটা সেটা কমে যাবে। আমাদের স্কিনে অনেক সময় ডিহাইড্রেট হয়ে রাফ হয়ে যায়, সেই ব্যাপারগুলো কমে যাবে, স্কিনে পিম্পল ওঠা কমে যাবে, অনেকের চুল ফ্রিজি থাকে সেটাও অনেকটা ম্যানেজেবল হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে গ্যাসের সমস্যাটা হয়, অনেকেরই আছে, দেখা যায় কিছু খেলেও গ্যাস হয়, কিছু না খেলেও গ্যাস হয়, সারাদিন একটা কেমন ঢেকুর চলে আসতে থাকে, একটা বাজে গন্ধ। এটা আসলে একটা পাবলিক প্লেসে গেলেও এই ধরনের যাদের সমস্যা থাকে তারাও আসলে খুব একটা মানে কমফোর্টেবল ফিল করে না, তারাও একটু মানে হীনমন্যতার মধ্যে থাকে। সো এই ডিটক্স ওয়াটারটা যদি আপনি সকালবেলা খালি পেটে খেয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার যেই পরিমাণ মানে আপনি এনার্জেটিক ফিল করবেন এবং শরীরটা এত বেশি চাঙা লাগবে, যেই জিনিসটা আমি লাস্ট এক সপ্তাহ খেয়েই বুঝতে পেরেছি। সো আপনি এই কাজটা করতে পারেন। নর্মালি দেখা যায় যে একটা জিনিসকে ম্যানেজ করা, কোনো একটা জিনিসকে ম্যানেজ করে বা হচ্ছে সেটাকে মানে একসাথে করাটাও একটু, আমি যেমন যে একটা সুপার শপে গিয়ে আমি আমার পরিমাণ মতো সবগুলো জিনিস নিয়েছি। লাইক আমি এখানে প্রথমেই নিয়েছি মেথি, মেথিটা হচ্ছে 50 গ্রামের মতো আমি নিয়েছি। এখানে নিয়েছি জিরা, এটা নর্মাল আমরা যেটা আসলে খেয়ে থাকি সেই জিরাটাই। এখানে আমি নিয়েছি দারচিনি, এটাও আমি 50 গ্রাম নিয়েছি। প্রত্যেকটা জিনিস আমার 50 গ্রাম। এবং আমি এখানে একটা আদার গুঁড়া নিয়েছি, আদার গুঁড়াটাও এখানে 50 গ্রাম আছে। আপনারা চাইলে যদি কেনার, যেহেতু আমার এই মুহূর্তে বানিয়ে নেওয়া পসিবল না, তাই আমি কেনাটাই ব্যবহার করেছি। সো আপনারা চাইলে ঘরেও বানিয়ে নিতে পারেন আদার গুঁড়া, সেটা আপনাদের জন্য আরও ভালো হবে। সো আমি প্রত্যেকটা জিনিস এখানে 50 গ্রাম করে নিয়েছি। আমার এখানে মোট 200 ml জিনিস আছে, সরি 200 গ্রাম জিনিস আছে এখানে, সবগুলি 50 করে নিয়েছি, ml তো আসলে <laughs> যাই হোক। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, আমি এই তিনটা জিনিসকেই আমি যেটা করব সেটা হচ্ছে একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে দেন আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর আপনি চাইলে ছেঁকেও নিতে পারেন, চাইলে নাও ছেঁকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আপনার নিজের উপর, আপনি আসলে কিভাবে খেতে প্রেফার করছেন সেটার উপর ডিপেন্ড করছে। আর সকালবেলা আপনি এটাকে একটা গ্লাস কন্টেইনারে অবশ্যই সংরক্ষণ করবেন, তার কারণ এই ধরনের জিনিস আমরা যেটা ভুল করি, নর্মালি একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে রেখে দিই, এই জিনিসটা কয়েকদিনের মধ্যেই এই জিনিসটা হচ্ছে কেমন একটা গন্ধ, মানে স্মেলটা একটু কেমন হয়ে যায়, তো তখন দেখা যায় আর খেতে ভালো লাগে না। আসলে আমরা এই জিনিসটা বুঝতেই পারি না। অবশ্যই আপনাকে একটা পরিষ্কার গ্লাস কন্টেইনারের মধ্যে এই জিনিসটা সংরক্ষণ করতে হবে। আপনি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে চেলে নিয়ে আপনি একটা গ্লাস কন্টেনারে অবশ্যই সংরক্ষণ করবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কুসুম গরম পানির মধ্যে এক চামচ পাউডার নেবেন। আর যাদের লেবুতে কোনো সমস্যা নেই, লেবু খেলে কোনো গ্যাস হয় না বা অ্যাসিডিটি হয় না, তারা 2-3 ফোঁটা লেবুর রসও এটার সাথে অ্যাড করে নিতে পারেন। আর যদি মনে করেন যে না, লেবুতে আমার অ্যাসিডিটি হচ্ছে, তাহলে লেবু অ্যাড করবেন না, যেমন আমার হয়, লেবু পানি সকালবেলা আমার অ্যাসিড খুব বাড়িয়ে দেয়, সো আমি লেবু পানি একেবারেই অ্যাভয়েড করি। তো এই জিনিসটা আপনারা যেটা করবেন, সকালবেলা এইটার একটা মিক্স এক চামচ করে প্রতিদিন আপনি যদি খান, আপনি নিজে খাবেন, নিজে তৈরি করে খাবেন, খেয়ে আমাকে রিভিউ আমার কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে এটা আপনি কতটুকু বেনিফিটেড হয়েছেন বা আপনার কতটুকুন ভালো লাগছে বা রিফ্রেশিং কেমন লাগছে। নর্মালি এই যেমন জিরার যেটা জিরা টেলে নেওয়া জিরা গুঁড়াটা কিন্তু এমনিতেই দই টইয়ের সাথে খুব মজা লাগে। সো এই তিনটা জিনিস, চারটা জিনিস আপনারা যদি কন্টিনিউ করেন, দেখবেন উইদিন 1 মান্থ আপনারা নিজেরাই নিজেদের চেঞ্জগুলো বুঝতে পারবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খাওয়ার পরে আপনাদের কেমন ফিল হচ্ছে সেটা আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। অ্যান্ড আরও একটা কথা বলি, আমি কিন্তু কোনো ডায়েটিশিয়ান না, এই রেসিপিটা আমি একটা আমার ডায়েটিশিয়ানের কাছ থেকেই সংগ্রহ করেছি। সো আপনারা যারা খাবেন, এখানে যে কয়টা আইটেম আছে একটাও হার্মফুল না, আপনারা নিজ দায়িত্বে নিজের পছন্দ মতো জিনিস আপনারা অ্যাড করেও নিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। তবে আমি বলবো এই চারটা জিনিস রাখলে আপনি 100% বেনিফিটেড হবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।